হাম দে বে হাদ মার খোদায়ে পাকেরা আকে ইমাদাত মুশতে খাকেরা, আকে ইমাদাত মুশতে খাকেরা। জিন্দেগি মে বন্দেগি তো করনাহে, জিন্দেগি মে বন্দেগি তো করনাহে, জিন্দেগি মে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দেগি মে বন্দেগি শর্মিন্দা হে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান তাবারক তাআলা আমাকে এবং আপনাদেরকে অত্যন্ত ভালোবেসে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারিগ করে তার বিশাল আকাশের নিচে প্রশস্ত জমিনের উপরে আল্লাহ তাআলার দরবারে যেই জায়গাটুকু সবচাইতে বেশি দামি সেখানে আসা এবং বসার তৌফিক দান করলেন। এই জন্য সকলে আমরা খুশি না বেজার, কম না বেশি? তাহলে সকলে প্রাণ উজাড় করে আকাশ বাতাসকে মুখরিত করে সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সেই মহামানবের প্রতি, সেই নেতার প্রতি, সেই রাসূলের প্রতি, যে নবীজির আদর্শের মধ্যে রয়েছেন ইহকাল এবং পরকালের মুক্তি। সকলেই সেই নবীর প্রতি দিল থেকে শিরিক মুক্ত, বিদআত মুক্ত দরুদ প্রেরণ করি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি কোরআনুল কারীমের ভিতর থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের মধ্য থেকে ছোট্ট একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন এবং আপনারা যদি দোয়া করেন, এই আয়াতে কারিমা এবং হাদিসের উপরে কয়েকটি কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আমরা বিগত সপ্তাহে আল্লাহর পয়গম্বর হযরতে দাউদ ও হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবদ্দশায় যে তিনটি বিচার কার্যকারিতা করেছিলেন, যা আজ পর্যন্ত পৃথিবীর কেউ করতে পারবে না, সে সম্পর্কে আলোচনা শ্রবণ করতেছিলাম, ঠিক কিনা? আমরা দুইটি বিচারের কার্যকারিতা শ্রবণ করেছিলাম।
যে এক বৃদ্ধা মহিলা কিছু আটা বাতাস উড়িয়ে নিয়ে গেছিলেন, সেই বাতাসের বিরুদ্ধে আল্লাহর পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বিচার দিয়েছিলেন, ঠিক কিনা? আর একটা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জামানায় কোন এক গোষ্ঠী, কোন এক জাতির শস্য ক্ষেত থেকে অন্য এক গোত্রের কিছু ভেড়া এসে তাদের শস্যগুলো খেয়ে নষ্ট করে। এই দুইটা আমরা আলোচনা শ্রবণ করেছিলাম যে আল্লাহর পয়গম্বর হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিচার করেছেন, তার পুত্র বললেন, আব্বাজান আপনি যে বিচারটা করেছেন ঠিক আছে, কিন্তু উভয় পক্ষের যে কোনো এক পক্ষ ক্ষতিগ্রস্তর মধ্যে আছেন, অতএব আপনি বিচারটা এইরকম করলে ভালো হয়। সে সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। আর 3 নম্বর ছিল হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তার পার্শ্ববর্তী এলাকায় একজন আবেদা নারী ছিলেন, ক্ষুধাভীরু এক নারী ছিলেন, যেই নারী সব সময় আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে থাকতেন। কিন্তু ওই এলাকার একটা বখাটে ছেলে ছিল, ওই নারীকে খারাপ কাজের কুপ্রস্তাব দিয়েছিলেন। তখন ওই নারী তাদের এলাকার যে বিচারপতি ছিলেন, বাদশা ছিলেন, তার কাছে যখন জানালেন যে বাদশা নামদার, অমুক ব্যক্তি আমার সাথে খারাপ সম্পর্ক করতে চায়, আমি তার বিরুদ্ধে আপনার কাছে বিচার দিলাম। বাদশা যখন ওই আবেদা নারীর দিকে তাকালেন, দেখলেন এত সুন্দরী, এত রূপসী, এত গুণবতী। তখন ওই বাদশা ছিলেন জালেম বাদশা, অত্যাচারী বাদশা ছিলেন। ওই বাদশা তখন ওই নারীর দিকে আকৃষ্ট হয়ে পড়লেন এবং ওই নারীর সাথে বাদশা বিবাহের প্রস্তাব দিলেন। কিন্তু ওই আবেদা নারী, গুণবর্তী নারী, আল্লাহওয়ালা নারী জানতেন যে এই বাদশা জালিম বাদশা, অত্যাচারিণী বাদশা, তার প্রস্তাবে রাজি না হওয়ার কারণে ওই নারীকে অনেক অত্যাচার করলেন। এমনকি এলাকার যারা বখাটে ছেলেরা ছিল তাদেরকে ওই নারীর দিকে লেলিয়ে দিল। এক পর্যায়ে ওই নারী সঠিক বিচার পাওয়ার জন্য তার পার্শ্ববর্তী এলাকায় যে আর একজন বাদশা ছিল তার কাছে বিচার দিলেন। ওই বাদশা যখন ওই নারীকে দেখলেন, দেখলেন এত সুন্দর রমণী নারী, ও বাদশাও ওই নারী কি করলেন, আসক্ত হয়ে গেলেন। ও বাদশাও ওই নারীর সাথে কি করলেন, বিবাহের প্রস্তাব দিলেন। কিন্তু ওই নারী চিন্তা করলেন যে এ বাদশাও জালিম বাদশা, অত্যাচারী বাদশা। তখন এরকম করে এক এক করে তিনজন বাদশার কাছে যখন বিচার দিলেন, ওই নারীর বিচার কেউ না করে ওই নারীকেই ভোগ করার কি দেয়, প্রস্তাব দেয়। নাউজুবিল্লাহ বলেন। এক পর্যায়ে এই তিনজন বাদশা আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে গিয়ে অভিযোগ করলেন। যখন তারা দেখলেন যে এই নারীকে আমরা কেউ ভোগ করতে পারলাম না, অতএব একে একটা ইলজাম দিয়ে, অপবাদ দিয়ে, দোষ দিয়ে একে সারা জিন্দেগির জন্য হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কারাগারে বন্দী করে রাখবো, যাতে তার রূপ যৌবন সব শেষ হয়ে যায়। এরকম মানুষ আমাদের দেশে আছে না নাই? যখন কোনো কিছু নিজে আত্মসাৎ না করতে পারে তখন অন্য মানুষদেরকে লেলিয়ে দেয়, কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তখন বাদশাহ দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন ওই তিনজন বাদশাহ ওই নারীর নামে অভিযোগ দিল যে বাদশাহ, এই মহিলা এত জঘন্য যে আমাদের দেশে ভালো ভালো ছেলেরা তাকে বিবাহর প্রস্তাব দেয়, কিন্তু সে বিবাহ না করে সে প্রতিনিয়ত কুকুরের সাথে খারাপ কাজ করে। নাউজুবিল্লাহ বলেন। কত বড় ইলজাম। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মুসলমান অপর মুসলমানকে ইলজাম দেয়, দোষ দেয়, এটা কবিরা গুনাহ। যতক্ষণ পর্যন্ত তার কাছ থেকে মাফ না চাবে আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত তাকে মাফ করবে না। এটা বলা হয় কবিরা গুনাহ। যখন অপবাদ দিয়েছেন, তাকে ইলজাম দিয়েছেন, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রচন্ড লেগে গেলেন যে এই নারীর এত বড় সাহস, এত বড় গুনার কাজ কি করে করতে পারে, অথচ তাকে ছেলেরা বিবাহের প্রস্তাব দেয়, বিবাহ করে না, কিন্তু সে প্রতিনিয়ত কুকুরের সাথে কি করে, জিনা করে।
ওই জালিম তিন বাদশা মুসকি মুসকি হাসতেছেন এবং আল্লাহর পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তোমরা যে নারীর নামে অপবাদ দিচ্ছ, তোমাদের কি সাক্ষী আছে? যারা স্বচক্ষে দেখছে যে এই মহিলা, এই নারী প্রতিনিয়ত কুকুরের সাথে জিনা করে, এরকম কোন ব্যক্তিকে দেখছো? তখন ওই তিনজন জালিম বাদশা কিছু টাকা পয়সার বিনিময় কি করছেন? সাক্ষী জোগাড় করছেন। এরকম সাক্ষী আমাদের দেশে বহুত আছে, কথা কোন ঠিক কিনা? যারা টাকার বিনিময় কি করে মিথ্যা সাক্ষী দেয়, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা মিথ্যা সাক্ষী দেয় এটা হলো কবিরা গুনাহ, মিথ্যা সাক্ষী দেওয়া যাবে না। তখন ওই যখন তাকে রাজ দরবার উঠানো হলো, ওই সতী নারী তখন চোখের পানি ছেড়ে দিয়ে কান্নায় ভেঙে পড়ছেন। ওই নারী শুধু একটা কথাই বললেন, আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালামকে একটা কথাই বললেন যে এরা যে অভিযোগ নিয়ে আসছেন সম্পূর্ণ মিথ্যা। কিন্তু ওই নারীর পাশে কেউ ছিল না, তিনি একা ছিলেন। এক পর্যায়ে তিনজন সাক্ষী যখন সাক্ষী দিলেন যে বাদশা, ও আল্লাহর পয়গম্বর, আমরা স্বচক্ষে দেখেছি এই নারী প্রতিনিয়ত কি করেন, কুকুরের সাথে জিনা করেন। আমার বন্ধুগণ, আল্লাহর নবী পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই তিনজন সাক্ষীকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি স্বচক্ষে দেখেছ? ওই তিনজন সাক্ষী টাকার বিনিময়ে বিক্রয় হয়ে গেছে। ওই তিনজন জালিম বাদশা তিনজন সাক্ষীকে টাকা পয়সার বিনিময় তাদেরকে জোগাড় করেছে। যখন তাদেরকে টাকা পয়সা দিয়েছে, ওই সতী নারীর বিরুদ্ধে যখন তারা ইলজাম দিয়েছেন, দোষ দিয়েছেন, সাক্ষী দিয়েছেন, এক পর্যায়ে আল্লাহর পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই নারীর দিকে বিচার ইঙ্গিত করে বললেন, এই নারী যেহেতু এত বড় খারাপ কাজ করেছে যে তাকে যুবকেরা বিবাহর প্রস্তাব দেয়, দেশের রাজা বাদশারা বিবাহর প্রস্তাব দেয়, কিন্তু সে কখনোই বিবাহ বসতে চায় না, কিন্তু প্রতিনিয়ত কুকুরের সাথে জিনা করে, খারাপ কাজ করেন। আল্লাহর পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনজন সাক্ষী যখন ওই নারীর বিরুদ্ধে সাক্ষী দিলেন, আল্লাহর পয়গম্বর তিনি কোরআন অনুযায়ী তার তাওরাত কিতাব অনুযায়ী তিনি কি করলেন, বিচার কার্যকরিতা করলেন। ওই নারীকে সারা জিন্দেগির জন্য কারাগারে বন্দী করার নির্দেশ দিলেন।
আমার বন্ধুগণ, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি অপ্রাপ্ত বয়স্ক, এখনো প্রাপ্ত বয়স্ক হন নাই। তখন তিনি লক্ষ্য করে দেখলেন ওই তিনজন জালিম বাদশা একজন আর একজনের দিকে তাকিয়ে মুচকি হাসতেছেন এবং কি যেন কথা বলা বলা করছেন। আল্লাহর পয়গাম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গাম্বর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, আব্বা জান, আপনি বিচারের আগেই রায় দিবেন না, আমি আপনার কাছ থেকে একটা দিন চেয়ে নিচ্ছি, তারপর আপনি বিচার কার্যকরিতা করবেন। যেই তিনজন ব্যক্তি এই নারীর বিরুদ্ধে সাক্ষী দিয়েছেন, আমি ওই তিনজন সাক্ষীর ব্যাপারে কথা বলতে চাই। সুবহানাল্লাহ বলে। আমার বন্ধুগণ, আল্লাহর নবীর পয়গম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই তিনজন সাক্ষীকে পৃথক পৃথক করে ডাকলেন, আলাদা আলাদা করে ডাকলেন। সর্বপ্রথম একজন সাক্ষীকে ডাক দিয়ে বললেন, তুমি যে এই নারীর ব্যাপারে সাক্ষী দিয়েছ, এই নারী প্রতিনিয়ত কুকুরের সাথে জিনা করে, এই নারী কেমন কুকুরের সাথে জিনা করে, সেই কুকুরের কালার কেমন, সাদা না কালো না লাল? একজন সাক্ষী সাক্ষী দিল। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের কাছে সাক্ষী দিল, এই নারী প্রতিনিয়ত যে কুকুরের সাথে জিনা করে ওই কুকুরের রংটা হলো লাল রং। এবার সুলাইমান আলাইহিস সালাম দুই নম্বর সাক্ষীকে ডাকলেন যে এই মহিলা যে প্রতিনিয়ত কুকুরের সাথে জিনা করে সেই কুকুরের রং কেমন? ওই সাক্ষী বললেন, এই কুকুরের রং হলো কালো। আবার তিন নম্বর সাক্ষীকে যখন তিনি হাজির করলেন, আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই তিন নম্বর সাক্ষীকে জিজ্ঞাসা করলেন যে তুমি যে সাক্ষী দিলে এই নারী প্রতিনিয়ত কুকুরের সাথে জিনা করে, সেই কুকুরের রং কেমন? ওই ব্যক্তি বললেন সাদা। বলেন তো দেখি, তিনজনের প্রশ্ন এক হয়েছে না তিন রকম হয়েছে? আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, আব্বাজান, আপনি যখন বিচার কার্যকরিতা করতেছিলেন, আমি এই তিনজন সাক্ষীর দিকে তাকিয়েছিলাম এবং এই তিনজন জালিম বাদশার দিকে তাকিয়েছিলাম, তারা মুচকি হাসতেছিল। তখন আমি সন্দেহ করেছি এবং এই সত্যকে উন্মোচন করার জন্য আমি এই পদ্ধতিটা অবলম্বন করেছি। মারহাবা বলেন। আমার বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সত্যটা প্রকাশ পেল, আল্লাহর পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই তিনজন জালিম বাদশা এবং ওই তিনজন সাক্ষীকে ধরে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দিলেন। মারহাবা বলে। এই যে তিনটা বিচার, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম রায় দিয়েছেন, তার সন্তান হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সেটা আবার পুনরায় রিপ্লাই করেছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে আয়াত নাজিল করেছেন, হে নবী আপনি ওই সময়ের কথা স্মরণ করুন যখন আমি হযরতে দাউদ এবং সুলাইমান আলাইহিস সালামকে যে হিকমত দান করেছিলাম, যে জ্ঞান দান করেছিলাম, যে জ্ঞানের কারণে তারা এমন তিনটি বিচার কার্যকারিতা করেছেন যা পৃথিবীর কেউ করতে পারবে না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন শুধু ঈমানদারদেরকে লক্ষ্য করে ডাক দিয়ে বলেছেন, হে ঈমানদারেরা, আমানুত্তাকুল্লাহ, তোমরা যারা ঈমান এনেছো, আখিরাতকে বিশ্বাস করেছো, পরকালকে বিশ্বাস করেছো, আমি আল্লাহকে বিশ্বাস করেছো, নবীকে বিশ্বাস করেছো, আল্লাহ বলেছেন ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো। আল্লাহু আকবার বলে। আল্লাহ বলতেছেন যে তোমরা যারা আমাকে বিশ্বাস করেছো, তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো। আল্লাহ বলেছেন ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তবে মৃত্যুবরণ করবে যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে, পরিপূর্ণ ইমানদার না হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন শুধু ইমানদারদেরকেই ভয় করার কথা বললেন, এমন ভয় করার মতো যেই আল্লাহকে ভয় করলে আমার নামাজ কাজা হবে না। আল্লাহ যে বিধান দিয়েছে সেই বিধান কখনোই ছুটে যাবে না, আল্লাহর বিধানকে আমরা সীমা লঙ্ঘন করব না, নামাজ কাজা হবে না, মিথ্যা বলবো না, সুদ খাবো না, ঘুষ খাবো না, অন্যায় করব না, কারো জমি অন্যায়ভাবে আত্মসাৎ করব না। যদি আমরা আল্লাহকে ভয় করতে পারি তাহলে আল্লাহর সমস্ত বিধান আমরা মানতে পারবো। কথা কোন ঠিক কিনা? যদি আল্লাহকে আমরা ভয় না করি তাহলে সুদের বিরুদ্ধে যত কথা বলা হোক, ঘুষের বিরুদ্ধে যত কথা বলা হোক, অন্যায়ের বিরুদ্ধে যত কথা বলা হোক না কেন, কোনো কাজে আসবে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। আমাদের প্রকাশ্য দুশমন কে? জোরে বলেন কে? শয়তান হলো আমাদের প্রকাশ্য দুশমন। শয়তান বলেন, তোমরা নামাজ পড়ো না, আমরা সেটাই করি। আল্লাহ বলেছেন, ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিঈন। আল্লাহ বললেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। কিন্তু আল্লাহ অর্ডার করেছেন আর শয়তান আমাদের সেটা করতে দেয় না। কথা বল ঠিক কিনা? আল্লাহ বললেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। শয়তান বলছে মিথ্যা বলো, মিথ্যা বলছি। শয়তান বলছে ঘুষ খাও, সুদ খাও, অন্যায়ভাবে মানুষের সাথে খারাপ ব্যবহার করো। শয়তান আমাদের যেটা বলছেন আমরা সেটাই করছি। আর আল্লাহ যে বললেন, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা যদি ইসলামকে মানো তাহলে পরিপূর্ণভাবে মানো, তোমরা যদি ইসলামকে বোঝো তাহলে পরিপূর্ণভাবে বোঝো। ইসলাম আধা মানবে আর আধা মানবে না, এটা হবে না। জোরে কোন ঠিক কি না? ইসলাম মানতে হলে পরিপূর্ণভাবে আমাকে আপনাকে মানতে হবে। কারণ ইসলামের অনেক বিষয় আছে যেটা আমার ভালো লাগবে না, আমার সাথে মিল পড়বে না, আমার ফ্যামিলির সাথে মিল পড়বে না, কিন্তু আল্লাহ যেটা নির্দেশ দিয়েছেন, রাসূল যেটা বলেছেন সেটাই আমাদের করতে হবে। কথা বল ঠিক কিনা? এজন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিধানগুলো আমাদেরকে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।